আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার সরকারি কর্মকর্তা কর্মচারীরা 5 দফা দাবিতে নেমেছে। 50% মহার্ঘ ভাতা সহ 5 দফা দাবি সরকারি কর্মকর্তা কর্মচারীদের। 50% মহার্ঘ ভাতা, নবম বেতন কমিশন সহ গঠন সহ 5 দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ। শনিবার 26 এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ এই দাবি জানান। নোমানুজ্জামান আল আজাদ বলেন, বিগত স্বৈরাচার শাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের দোসররা বিদ্যমান রয়েছে। গণ কর্মচারীরা গত 15 বছর ধরে আর্থিক ও প্রশাসনের চরম বৈষম্যের শিকার হয়। এতে কর্মচারীর মধ্যে অসন্তোষ জন্ম দিয়েছে। বৈষম্য নিরসনে 10 ধাপে বেতন নির্ধারণ সহ 5 দফা দাবি বাস্তবায়নের বিকল্প নেই। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সৈয়দ সরোয়ার হোসেন, মোহাম্মদ আজিম, বদরুল আলম সবুজ, মোহাম্মদ রুকনুজ্জামান, জিল্লুর রহমান খান, ইউসুফ আলী, মোহাম্মদ আলী, কুতুবুদ্দিন সেলিম, এম এ আউয়াল, ফাহমিদা আক্তার ইলা প্রমুখ। দাবি পূরণের প্রত্যয়ে 10 এবং 11ই মে 2 দিনব্যাপী সংগঠনের একাদশ জাতীয় সম্মেলনে ঘোষণা দেয়। সম্মেলনে শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম, ভারত সহ বিভিন্ন দেশের গণকর্মচারীদের সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন বলে জানানো হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাথরুম আজকে পর্যন্ত। আল্লাহ হাফিজ।